খুব ভালো, এত সুন্দর বহরমপুরে বহুবার এসেছি আমি। মাঝখানে অনেকদিন আসা হয়নি, বাট এবার আসা হলো। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমাদের, বিভিন্ন শিল্পীকে শ্রদ্ধা জানানো হচ্ছে, বিভিন্ন কম্পোজারকে শ্রদ্ধা জানানো হচ্ছে।
একটু নামাও।
এটা সরকারের একটা দারুণ উদ্যোগ। তথ্য সংস্কৃতি দপ্তর খুব সুন্দরভাবে কাজ করছেন এবং সারা জেলায় জেলায় এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে। আমরা বহু শিল্পীরা গান গাইছি। মানে এর মধ্যে যেটা ভালো দিক সেটা হচ্ছে যে অনেক জুনিয়র শিল্পী যারা এই অনুষ্ঠানে গাওয়ার সুযোগ পাচ্ছে এবং তাদের প্রতিভা আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। খুব ভালো একটা উদ্যোগ এবং এরকম অনুষ্ঠান আরও হতে থাকুক, এই প্রার্থনা করি।
জেলার শিল্পীদের উদ্দেশ্যে কি বলবেন?
জেলার শিল্পীরা তো, আমি যখন রাজ্য সঙ্গীত একাডেমির সঙ্গে যুক্ত ছিলাম, তখন দেখতাম যে জেলা থেকে বহু ট্যালেন্টেড ছেলেমেয়েরা আসতো এবং তারা সুযোগ পেত। এবং জেলা জেলা শিল্পীদের যে সুযোগ দেওয়া হচ্ছে এখনও, সেটাও তো একটা খুব ভালো উদ্যোগ। এবং জেলা থেকে বহু ছেলেমেয়েরা আমার কাছেও গান শিখতে আসে, সেটাও আমার কাছে খুব ভালো লাগে। তারা খুব শিক্ষিত হওয়ার চেষ্টা করে, তার কারণ এখানে তো খুব ভালো যে সবসময় স্কোপ আছে তার নয়, তো সেখান থেকে ভালোভাবে গান শিখতে চায় তারা, জীবনে দাঁড়াতে চায়। তো জেলা শিল্পীরাও খুবই দক্ষ। আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জেলা শিল্পীদের জন্য।
সামনে দুর্গা।